মুনলাইট ফরেস্টের জন্ম ও আরেশার আগমন। পৃথিবীর সৃষ্টির উষালগ্নে যখন চাঁদের প্রথম রশ্মি পৃথিবীর গভীরতম অরণ্যে নেমে আসে, তখন জন্ম হয় মুনলাইট ফরেস্টের। এটি ছিল এক ঐন্দ্রজালিক স্থান, যেখানে সময় নিজেই যেন স্বপ্নীল গতিতে চলত। প্রতি রাতে লক্ষ লক্ষ জোনাকি ফুলের পাপড়ির মতো জ্বলে উঠত, ঝর্ণার স্ফটিক স্বচ্ছ জল গাইত সৃষ্টির গান, আর এখানকার বাসিন্দারা ছিল লাইট উইং নামক পরীরা, যাদের ডানা ছিল আকাশের রামধনুর মতো রঙিন ও বাতাসের মতো ক্ষিপ্র। এই লীলাভূমির মাঝে এক পূর্ণিমার রাতে জন্ম নিল এক অদ্ভুত পরী, আরেশা। অন্যান্য পরীদের জন্মের সময় তাদের পিঠে দেখা যেত হালকা, জেল্লাদার ডানা, কিন্তু আরেশার ক্ষেত্রে তা ঘটল না। তার পিঠ থেকে বেরিয়ে এল এক দীর্ঘ, নরম এবং চাঁদের নিজস্ব আলোয় তৈরি মনে হওয়া রূপালি লেজ। এই লেজটি মাটিতে টেনে চলত এবং যখনই এর উপর চাঁদের আলো পড়ত, লেজটি হাজার হাজার ক্ষুদ্র নক্ষত্রের প্রতিচ্ছবির মতো ঝলমল করত। এর টেক্সচার ছিল দুধের মতো মসৃণ, কিন্তু এর ওজন ছিল যেন আকাশের হালকা মেঘের সমান। দুই ডট উপেক্ষার কোলাহল ও আরেশার নিঃসঙ্গতা। মুনলাইট ফরেস্টের পরীরা ছিল সৌন্দর্যের পূজারী এবং গতির প্রতীক। তাদের কাছে উড়তে না পারা মানেই ছিল দুর্বলতা। পরীদের দলনেত্রী, তীব্র গতির ডানা বিশিষ্ট লুমিনা, আরেশাকে প্রথম দেখেই নাক সিটকেছিলেন। দিনের পর দিন আরেশার জীবন কাটত অন্য পরীদের টিটকারির মধ্যে। তারা যখন বাতাসের স্রোতে পাল তুলে এক ডাল থেকে আরেক ডালে যেত, আরেশা তখন তার রূপালী লেজটিকে সাবধানে মাটিতে টেনে চলত। লুমিনা হাসতে হাসতে বলত, আরেশা, তোমার লেজ দিয়ে কি আমাদের রাস্তা ঝাড়ু দাও, নাকি ওটা তোমার পায়ের বেড়ি? তুমি তো মুক্ত বাতাসকে ছুঁতেই পারো না। অন্যান্য পরীরা সুর মেলাত, এত ভার নিয়ে কে উড়বে? তুমি তো চিরকাল এই বনভূমির ভেতরের অন্ধকারেই থাকবে, আরেশা। আরেশা উত্তর দিত না। সে জানত, কথা বললে তার কণ্ঠস্বর কেঁপে উঠবে। প্রতিদিন রাতে যখন পরীরা তাদের ফুলের বাড়িতে ঘুমাত, আরেশা তখন একাকী বনের গভীরে চাঁদনি পুকুরের ধারে বসে থাকত। সে তার রূপালী লেজটিকে দু হাতে স্পর্শ করত, সেটির মসৃণতা অনুভব করত এবং নিজেকে প্রশ্ন করত, কেন আমি এমন হলাম? আমি কি প্রকৃতির ভুল? কেন আমি সবার মতো উঠতে পারলাম না? তার ভেতরের অভিমান জমে জমে পাথর হয়ে যাচ্ছিল। তিন বৃদ্ধ পেঁচা অরিনের রহস্যময় ভবিষ্যদ্বাণী। চাঁদনি পুকুরের কাছেই বাস করত অরিন নামের এক শতবর্ষী পেঁচা। অরিন ছিল জ্ঞানের প্রতীক। সে দেখেছিল ফরেস্টের বহু বসন্ত এবং তার চোখে ছিল হাজারো রাতের রহস্য। এক বিষণ্ণ রাতে যখন আরেশা লেজের উপর মুখ গুজে কাঁদছিল, অরিন নিঃশব্দে গাছের ডাল থেকে নেমে এল। বাচ্চা পরী, অরিন শান্ত, গভীর কণ্ঠে বলল, তোমার অশ্রু তোমার চোখকে ঝাপসা করে দিচ্ছে। তুমি সেই উপহারকে অস্বীকার করছ যা তোমাকে বিশেষভাবে তৈরি করেছে।
আরেশা চোখ মুছে অরিনের দিকে তাকাল। উপহার? এই লেজ? এটা আমার অভিশাপ, অরিন। এটা আমাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছে, আমাকে দুর্বল করেছে। পেঁচা হাসল, এমন হাসি যা শুধুমাত্র প্রাচীন জ্ঞানে ভরা। না, আরেশা, মানুষ যা সহজে পায় তাকে মূল্য দেয় না। তোমার এই লেজটি নিছক কোনো লেজ নয়, এটি চাঁদের আলো, যা পৃথিবীতে দৃঢ়তার প্রতীক। পৃথিবীতে কিছু উপহার থাকে যার উদ্দেশ্য প্রথমে বোঝা যায় না। যখন সবাই তাদের ডানার উপর নির্ভর করবে, তখন তোমার এই দৃঢ়তা হবে একমাত্র ভরসা। তোমার ভিন্নতাই একদিন তোমাকে বাঁচাবে এবং অন্যদেরও। অরিনের এই কথাগুলো আরেশার মনে এক অদ্ভুত আশার সঞ্চার করল। সে তখনও লেজের ক্ষমতা জানত না, কিন্তু তার মনে হল হয়তো সে সত্যিই কোনো মহৎ কিছুর জন্য অপেক্ষা করছে। চার, প্রলয়ের রাত, যখন প্রকৃতি রুদ্ররূপ ধারণ করল। অন্ধকার নেমে এল সেই ভয়ঙ্কর রাতে। সেই বছর মুনলাইট ফরেস্টে এমন ঝড় আগে কখনো আসেনি। আকাশে মেঘের গর্জন ছিল যেন কোনো দৈত্যের ক্রুদ্ধ ডাক। বিদ্যুতের ঝলকানিতে পরীদের ছোট ঘরগুলো মুহূর্তের জন্য সাদা হয়ে উঠছিল। এই ঝড়কে বলা হতো উইপিং ক্যাটারাক্ট, যেখানে বাতাস উন্মত্ত হয়ে চোখের জলের মতো বৃষ্টি ঝরাত। পরীরা, যারা তাদের ডানা এবং গতি নিয়ে গর্বিত ছিল, তারা ঝড়ের তাণ্ডব বুঝতে পারল না। তারা তাদের দুর্বল ফুলের ঘরগুলোতে আশ্রয় নিয়েছিল। এক তীব্র বাতাসের ধাক্কায় দলনেত্রী লুমিনার ঘর প্রথমে ভেঙে গেল। তারপরে এ কে এ কে অন্য ঘরগুলো উড়ে যেতে লাগল। ফুলের পাপড়ি, নরম ডাল, সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে ঝড়ের মুখে পড়তে লাগল। লুমিনা চিৎকার করে উঠল, আমার ডানা ভিজে গেছে, আমি উঠতে পারছি না, বাতাস আমাকে টেনে নিয়ে যাচ্ছে। ছোট শিশু পরীরা গাছের ডাল থেকে পিছলে নিচে পড়তে শুরু করল। তাদের ক্ষীণ ডানাগুলো ভিজে অকেজো হয়ে গিয়েছিল। চারিদিকে শুধু বাঁচার জন্য আর্তনাদ। তাদের প্রিয় ডানাগুলোই এই সময় তাদের শত্রু হয়ে দাঁড়িয়েছিল, কারণ ভেজা ডানা নিয়ে ওরা অসম্ভব। আরেশা তখন এক নিরাপদ গুহার পাশে দাঁড়িয়ে। সে শুনতে পেল সেই একই পরীদের চিৎকার, যারা তাকে এতদিন উপহাস করেছিল। তার ভেতরে তখন আর কোনো দ্বিধা ছিল না, তার চোখে ছিল দৃঢ় সংকল্প। সে ভাবল, আজ হয়তো অরিনের কথা সত্যি হওয়ার সময় এসেছে। পাঁচ, রূপালী লেজের আসল জাদু। আরেশা ঝড়ের উন্মত্ততার মাঝে বেরিয়ে এল। আশ্চর্যজনকভাবে ঝড়ের তীব্রতা যত বাড়তে লাগল, আরেশার রূপালী লেজ তত বেশি উজ্জ্বল ও শক্তিশালী হয়ে উঠতে লাগল। এর কারণ, লেজটি ছিল মূলত চাঁদের আলোর শক্ত রূপ, যা প্রকৃতির চরমতম মুহূর্তে সবচেয়ে বেশি শক্তি সঞ্চয় করে। লেজটি তখন আর মাটিতে টানা একটি নরম অংশ ছিল না, সেটি হয়ে উঠেছিল একটি শক্তিশালী, নিয়ন্ত্রিত এবং জাদুকরী দড়ি।
সংরক্ষণের প্রথম মুহূর্ত, সবচেয়ে কাছে থাকা একদল শিশু পরী ঝড়ের ধাক্কায় শূন্যে উঠে যাচ্ছিল। আরেশা বিদ্যুতের গতিতে তার লেজটিকে তাদের দিকে নিক্ষেপ করল। লেজটি মৃদুভাবে শিশু পরীদের শরীর স্পর্শ করে তাদের নিরাপত্তা দিয়ে নিজের কাছে টেনে নিল। লেজের স্পর্শে কোনো আঘাত লাগেনি, বরং ছিল উষ্ণতা। লুমিনার উদ্ধার। লুমিনা তখন প্রায় একটি উঁচু ডাল থেকে পড়ে যাচ্ছিল। ভয়ে সে কাঁপছিল। আরেশা তার লেজটি বহু দূর পর্যন্ত বাড়িয়ে দিল। লেজটি ঠিক একটি জাদুকরী লতার মতো লুমিনার কোমর জড়িয়ে ধরল এবং তাকে ধীরে ধীরে টেনে নিরাপদ স্থানে নিয়ে এল। দৃঢ়তার প্রতীক। আরেশা তখন নিজের লেজটি একটি মজবুত গাছের গুঁড়িতে শক্ত করে জড়িয়ে ধরেছিল। তার শরীর ছিল বনের অ্যাঙ্কর, অর্থাৎ নোঙর। সে তার লম্বা লেজের মাধ্যমে একই সময়ে প্রায় পনেরো জন ভয় পেয়ে যাওয়া পরীকে টেনে ধরে রাখল। লেজটি এক মুহূর্তের জন্য দুর্বল হয়নি। ঝড় ধীরে ধীরে শান্ত হল। আকাশ আবার তারার আলোয় আলোকিত হল। পরীরা ধীরে ধীরে গুহা থেকে বেরিয়ে এল। তারা দেখল, আরেশা শান্তভাবে দাঁড়িয়ে আছে, আর তার লেজটি এখন তারার আলোর মতো জ্বলজ্বল করছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন গল্প দেখার জন্য।
তাদের চোখে ছিল গভীর অনুশোচনা এবং বিস্ময়। ছয়, পরীদের উপলব্ধি ও বনের নতুন নিয়ম। লুমিনা, যার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, সে ধীর পায়ে আরেশার সামনে এল। তার অহংকার চূর্ণ হয়ে গিয়েছিল। আরেশা, তার কণ্ঠস্বর কাঁপছিল, তুমি আমাদের বাঁচালে। তোমার তোমার এই লেজ, যাকে আমরা এতদিন উপহাস করেছি, সেটাই আজ আমাদের জীবন ফিরিয়ে দিল। আরেশা হেসে বলল, আমরা সবাই মুনলাইট ফরেস্টের অংশ। একে অপরের পাশে দাঁড়ানোই আমাদের ধর্ম। একটি ছোট শিশু পরী এগিয়ে এসে আরেশার লেজটি ছুঁয়ে দেখল, এটা জাদুকরী, এটা আমাদের সুপার পাওয়ার। সেদিন থেকে আরেশার রূপালী লেজ বনের উপহাসের বিষয়বস্তু রইল না, তা হল সাহস এবং ঐক্যের প্রতীক। পরীরা বুঝতে পারল, আসলে ভিন্নতা দুর্বলতা নয়, বরং প্রকৃতি যাকে আলাদা করে বানায় তার মধ্যে কোনো এক মহৎ উদ্দেশ্য লুকিয়ে থাকে। ওই রাত থেকেই মুনলাইট ফরেস্টে একটি নতুন নিয়ম প্রচলিত হল। এই বনে কেউ কারো ভিন্নতাকে অপমান করবে না, কারণ যার ডানা নেই হয়তো তার লেজ আছে, যার লেজ নেই হয়তো তার জাদু লুকানো আছে তার হৃদয়ে। প্রতিটি ভিন্নতাই কোনো না কোনো মহৎ জাদুকে ধারণ করে। আজও পূর্ণিমার রাতে মুনলাইট ফরেস্টের কেন্দ্রস্থলে দেখা যায়, আরেশা তার রূপালী লেজটিকে দোলনার মতো ব্যবহার করে ছোট ছোট শিশু পরীদের খেলা শেখাচ্ছে। আর সেই লেজ থেকে নির্গত চাঁদের আলোয় পুরো বনভূমি আলোকিত হয়ে থাকে, যা মনে করিয়ে দেয় সেই কঠিন সত্য, সত্যিকারের জাদু লুকিয়ে থাকে আমাদের অদ্বিতীয়তার মধ্যেই। আপনার কেমন লাগল? আপনি যদি